হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তোমরা সবাই জানো। তো সেই উপলক্ষে আমিও রেডি হয়ে গেছি। এবার বাবার মাথায় জল ঢালবো। তো বাড়িতেই মানে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আমি পুজো করি সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার Bholenath জি এবং নন্দীজি আছে, ত্রিশূল এবং বাসুকী নাগ সমস্ত রয়েছে। তো তারপরে দেখো এগুলো হচ্ছে পুজোর হচ্ছে সব কিছু সরঞ্জাম, মানে যা যা পুজোতে লাগে। তো আরও অনেক কিছুই রয়েছে এখানে। তো সমস্ত তোমরা আস্তে আস্তে সমস্ত ব্লগটা দেখো। আর এই দেখো আমার একটা হচ্ছে Bholenath, Bholenath কে দেখো আজকে কি সুন্দর লাগছে না? হাই বন্ধুরা, তো দেখো এবার আমি হচ্ছে এই সেই আমার Bholenath. তো Bholenath কে এবার দেখো এবার আমি অভিষেক করাবো। দেখো তো বন্ধুরা, এবার দেখো আমি হচ্ছে ফার্স্টে হচ্ছে ঘি নিয়ে নিচ্ছি। তো এবার ঘিটা মানে ফার্স্টে এই ঘটের মধ্যে আমি দুধ নিয়ে নিচ্ছি পঞ্চামৃত বানার জন্য। তো দুধ না হয়ে গেছে, তারপরে এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি অল্প করে। ঘিটা আমার দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এবার মধু দিয়ে দিচ্ছি। তারপরে এবার দেখো এবার আমি এর মধ্যেই মানে ঘটের মধ্যে আমি দই দিয়ে দিচ্ছি। দই দিয়ে দিলাম। তো দই দেওয়া হয়ে গেছে আমার। তারপরে এবার এর মধ্যে আমি একটু মানে মিশ্রি দিয়ে দিচ্ছি। তাহলে আমার পঞ্চামৃতটা রেডি হয়ে গেছে। তো দেখো এবার আমি পঞ্চামৃত পুরো পঞ্চামৃতটা রেডি করে নিয়েছি। তো এবার হচ্ছে mahadev এর মাথায় ঢালবো। তো তোমরা সবাই জানো যে ফার্স্টে mahadev এর মাথায় জল ঢালতে হয় না। ফার্স্টে হচ্ছে mahadev এর পুজো করার আগে গণেশজি পুজো করতে হয়। তো আমি ফার্স্টে সেই সামনে এখানে গণেশজি বসবাস, তো গণেশজি জল ঢেলে নিলাম। তো তারপরে হচ্ছে আমরা গৌরী পীঠে জল ঢালবো। গৌরী পীঠে মা পার্বতী বাস করে, তো সেখানে আমরা জল ঢেলে নিলাম চার সাইডে। এবং তারপরে হচ্ছে mahadev এর মাথায় জল ঢালবো। ওং namah shivaya, ওং namah shivaya। তোমরা সবাই জানো যে এটা হচ্ছে ওং namah shivaya mahadev এর মন্ত্র, এবং ওং namah shivaya মন্ত্র বলে হচ্ছে mahadev কে জল ঢালতে হয়। তো দেখো ওং namah shivaya, ওং namah shivaya, ওং namah shivaya, ওং namah shivaya, namah shivaya, namah shivaya। তারপরে হচ্ছে আমি নন্দী মহারাজকে জল ঢেলে নিলাম, দুধ পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিলাম। এবং তারপরে ত্রিশূলকেও ওং ত্রিশূলায় নম, ওং ত্রিশূলায় নম, ওং বাসুদেবায় নম, ওং বাসুদেবায় নম, ওং বাসুদেবায় নম, ওং namah shivaya, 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 namah shivaya। তো এবার দেখো আমার সমস্ত অভিষেক করানো হয়ে গেছে mahadev কে সমস্ত অভিষেক করানো হয়ে গেছে। তো এবার গঙ্গা জল দিয়ে আমি mahadev কে এবার মানে অভিষেকটা, ভোলে বাবাকে আমি এবার হচ্ছে গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওং namah shivaya, ওং namah shivaya, ওং namah shivaya, ওং বাসুদেবায় নম, ওং ত্রিশূলায় নম, ওং ত্রিশূলায় নম, ওং বাসুদেবায় নম, ওং নন্দীজি নম। তো দেখো এবার আমি হচ্ছে স্নান করে নিচ্ছি, সম্পূর্ণ আমার অভিষেক হয়ে গেছে। তো এবার আমি মুছে তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো এবার বন্ধুরা, আমি হচ্ছে মহাদেবকে অভিষেক করানোর পর আমি হচ্ছে মহাদেবকে আকন্দা ফুলের মালা পরিয়ে দিয়েছি এবং তারপরে 7টি বেলপাতা দিয়েছি চন্দন লাগিয়ে, এবং তারপরে দুবড়ি দিয়েছি, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল মহাদেবের ভীষণ পছন্দের, তো নীলকণ্ঠ ফুল দিয়েছি। তো এবার দেখো পুরোটা। তারপরে দেখো আমি মহাদেবকে হচ্ছে 3টি ফল নিবেদন করব। তো বন্ধুরা আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, পাঁচালি বই পড়বো, তো হচ্ছে শিবষ্টক শ্রোতম পড়বো এবং শিবের অষ্টোত্তর শতনাম পড়বো। তো তোমরা দেখো। তো শ্রী শ্রী অষ্টোত্তর শতনাম। ভবকন mahadev কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যাবান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা মোর নাম বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলকনগর, যমেশ্বরপুর সমনেপুর ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি ডাকে ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষে রাখে আমি রেবতী। তো বন্ধুরা আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে।